Malda জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষের উদ্যোগে মালদা সদর এবং চাঁচল সদরে অনুষ্ঠিত হল জাতীয় লোক আদালত। সেই মতো আজ মালদা জেলা আদালত চত্বরে বসে জাতীয় লোক আদালত। বিভিন্ন মামলা নিষ্পত্তি করা হয় এই লোক আদালতের মধ্যে দিয়ে। জানা যায়, 14টি বেঞ্চ করে আজ প্রায় 8769টি মামলার নিষ্পত্তি করা হবে, যেখানে মোটরবাইক দুর্ঘটনা ক্লেম, ব্যাংকের ক্লেম সহ বিভিন্ন মামলার নিষ্পত্তি করা হয়, এমনটাই জানালেন মালদা জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষের সেক্রেটারি প্রিয়াঙ্কা বোস।
হ্যাঁ, আসতে কি হয়েছে?
আজকে আমাদের ন্যাশনাল লোক আদালত, আমাদের মালদা জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষ এই ন্যাশনাল লোক আদালতটি করছে। এটা মালদা সদরেও হচ্ছে এবং চাঁচল সাব ডিভিশনেও হচ্ছে। এখানে মোট 14টি বেঞ্চ বসছে। টোটাল প্রি লিটিগেশন মামলা হচ্ছে 7492 এবং পোস্ট লিটিগেশন মামলা হচ্ছে 1277। এখানে বিভিন্ন রকম মামলা নিষ্পত্তি করা হয়, যেমন মোটর অ্যাক্সিডেন্ট ক্লেম, ফিনান্স কর্পোরেশনের যত মামলা, ব্যাংকের মামলা, নন জিআর মামলা, জিআর মামলা, মানে সব রকম সিভিল এবং ক্রিমিনাল মামলা এখানে নিষ্পত্তি করা হয়।
কতগুলো আছে টোটাল?
টোটাল মামলা হচ্ছে 8769টি।
আর কত ডিসপোজাল হয় মোটামুটি?
মোটামুটি এটা নির্ভর করছে দুপক্ষের ওপর এবং কোর্টের শুনানির ওপর। মোটামুটি 1000-1200 মামলা আমরা আশা করছি নিষ্পত্তি হবে।
বলছি, সাধারণ মানুষের উদ্দেশ্যে কি বলবেন?
সাধারণ মানুষের উদ্দেশ্যে বলবো, আমাদের যে মালদা জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষ যে বিনামূল্যে আইনি পরিষেবাটি দিচ্ছেন, তারা সেই সুযোগটা তারা নিন এবং এই ন্যাশনাল লোক আদালতের মতো যত রকম বিকল্প উপায় আছে মামলা নিষ্পত্তির, এগুলো দ্রুত নিষ্পত্তি করে এবং খরচা সাপেক্ষ, এইগুলো যে সুযোগ রয়েছে তারা এগুলো নিন।
কতদিন পর পর লোক আদালত হয়?
আমাদের এই ন্যাশনাল লোক আদালতটি প্রত্যেক 3 মাস অন্তর হয়।
আজকে সব কোর্টে সব জায়গায় হচ্ছে নাকি?
হ্যাঁ।
কোন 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 কোর্টে হচ্ছে এটা?
আমাদের 14টি বেঞ্চ হয়েছে। 14টি বেঞ্চ আমাদের মালদা সদরে হচ্ছে, আমাদের 10টি বেঞ্চ বসছে এবং চাঁচলে চারটি বেঞ্চ বসছে।
আপনার নাম, ডেজিগনেশন?
আমি প্রিয়াঙ্কা বোস, মালদা জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষের সচিব।
Bureau Report, News for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.